রাজহাসের মাংস খেতে কে কে পছন্দ করেন? তো চলেন আজকে রাজহাসের মাংস রান্নার দারুণ একটা recipe শেয়ার করছি। প্রথমে আমি মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে তারপরে পানিটা ঝরাতে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে নেবেন। এর মধ্যে এবার আমি মশলাগুলো মানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো। এখানে কিন্তু অর্ধেকটা রাজহাঁসের মাংস আছে। তারপরে দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, তবে একটু ঝাল হলে ভাল লাগে। আর দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো, আর একটু জিরার গুঁড়া দিলাম, আর ধনিয়ার গুঁড়া দিলাম। এই তো মোটামুটি মশলা। তার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। অবশ্যই হাঁসের মাংসটা সরিষার তেলে রান্না করবেন। আর মশলাগুলো মাংসের কোয়ান্টিটি অনুযায়ী দিবেন। এখানে আমি আটটা বড় বড় পেঁয়াজ কেটে দিয়েছি, আর দু চামচ আদার বাটা এবং দু চামচ রসুন বাটা দিয়েছি। recipe টি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আমি কথা দিচ্ছি, এভাবে রান্না করলে এই মাংসের টেস্টটা কিন্তু অসাধারণ হয়। সব কিছু দিয়ে আমি এবার চুলায় বসিয়ে দিয়েছি। আপনারা অনেকে মাংসের জন্য মশলাটা ভালো করে কষিয়ে তারপরে মাংসটা দেন। এইটা কেবলমাত্র আমি মুরগির মাংসের ক্ষেত্রেই করি। গরুর মাংস এবং হাঁসের মাংসগুলো এরকম সব মশলা দিয়ে মেখে তারপরে বসাই। এতে করে যেটা হয়, হাঁসের মাংসটা শুরুর থেকে মশলার মধ্যে থেকে এর গন্ধটা নষ্ট হয়ে যায় এবং মশলাটাও কিন্তু খুব ভালো করে মাংসের সঙ্গে কষাতে কষাতে এটা কষানো হয়ে যায়। এবার কিন্তু আমি তেজপাতা চারটা ছিঁড়ে দিলাম, আর কিছু গরম মশলা, এলাচ এবং লবঙ্গ দিয়ে দিলাম। ব্যাস, আবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ঢেকে রাখছি। এভাবে প্রথম অবস্থাতে ঢাকা দিয়ে ঢেকে ঢেকে কষাতে হবে। চুলার আঁচ থাকবে মাঝারি। দেখুন, কষাতে কষাতে কিন্তু হাঁসের মাংস থেকে পানিটা ছেড়ে দিয়েছে, তেলটা বের হয়ে আসছে। ফার্স্ট কাজ হচ্ছে পানিটা একেবারে ভাজতে ভাজতে মানে শুকিয়ে ফেলা। আপনার এই পানিটা যত ভালো করে শুকানো হবে, মানে মাংসটা কষানো হবে, মাংসটা খেতে কিন্তু তত মজা লাগবে। আমার হাঁসের মাংসের নিচে কিন্তু টস টস করে ফুটতেছে। আপনারাও খেয়াল রাখবেন, মাংসটা যখন ফুটবে তখন কিন্তু আমি এবার প্রেশার কুকারটা নিয়ে নিলাম এবং প্রেশার কুকারের মধ্যে এই মাংসটা তেল সমেত দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মাংসের কড়াইটা থেকে তেলটা মুছে মুছে দিয়ে দিলাম। তো এবার আমি যেটা করব, প্রেশার কুকারে আলু দিয়ে এটা দুই থেকে তিনটা হুইসেল দিব এবং নামিয়ে নেব। এতে করে হাঁসের মাংসটা একেবারে আস্ত আস্ত থাকবে কিন্তু নরম হয়ে যাবে। আমি এখানে ছয়টা বড় বড় আলু টুকরো করে দিয়েছি এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। অলরেডি মাংসটা কিন্তু সিক্সটি পার্সেন্টই রান্না হয়ে গেছে প্রেশার কুকারে এবং কড়াইটা ভালো করে ধুয়ে আমি পানি দিয়েছি ঝোলের জন্য। এখন কথা হলো কতটুকু পানি অ্যাড করব। প্রেশার কুকারে কিন্তু খুব বেশি মানে পানি দেওয়া যায় না। আমি আলুগুলো নিচের দিকে ডাবিয়ে দিলাম এবং মাংস আলু সমান সমান দিয়েছি, এই যে ঠিক এরকম। এই পানিতেই আলুগুলো সিদ্ধ হয়ে যাবে এবং সুন্দর একটা মাখো মাখো ভাব হবে। আর প্রেশার কুকারে রান্নার জন্য এর টেস্টটা কিন্তু অনেক মজা হয়। মাঝারি আছে আমি চারটা হুইসেল দিয়ে তারপরে প্রায় বিশ মিনিটের মতো এই অবস্থাতে রেখে এখন আমি নামিয়ে দেখাচ্ছি। অবশ্যই পনেরো বিশ মিনিট এটা সেটেল হতে দিবেন, মানে নর্মাল হয়ে যাওয়ার পরে ভেতরের বাষ্প বেরিয়ে যাওয়ার পরে কেবল এটা নামাবেন। এই সময়ের মধ্যে আলু মাংসটা দেখেন কি চমৎকার হয়েছে। এরকম যদি recipe পেতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি ভালো লাগবে। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, টাটা।